হাওড়ায় সাঁতরাগাছি আর কলকাতায় চিংড়িহাটা, এই দুই গুরুত্বপূর্ণ রাস্তায় তীব্র যানজট, প্রতিদিন ভোগান্তি। আর এই সমস্যা মেটাতেই এবার পদক্ষেপ।
ইএম বাইপাসে গুরুত্বপূর্ণ মোড় চিংড়িহাটা, প্রতিদিন এখানে যানজট। গঙ্গার ওপারে হাওড়ার সাঁতরাগাছি, কলকাতায় যাতায়াতের গুরুত্বপূর্ণ রাস্তা, এখানেও যানজটের যন্ত্রণা, ভোগান্তির এক শেষ। এই সমস্যার সমাধানে প্রশাসনিক পদক্ষেপ। শুক্রবার কলকাতা এবং হাওড়ার পুলিশ কমিশনারের যৌথ সাংবাদিক বৈঠক।
कुछ वहाँ पे स्ट्रक्चरल चेंज करेंगे, उसके लिए अल्टरनेट जगह ऑलरेडी देखी गई है। वहाँ पर মানে ওখানে অলরেডি যে অল্টারনেট জায়গায় দেখা হচ্ছে, ওখানে অলরেডি কিছু কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে। ওই কাজটা কমপ্লিট হওয়ার পরে আমরা আশা করছি অনেকটাই ওখানে রিল্যাক্স হবে। মেন টার্গেট আমাদের হচ্ছে that Bidhannagar থেকে টুয়ার্ডস কলকাতা যে ট্রাফিক আসছে ওটা কন্টিনিউয়াস যাতে চলতে পারে, সেই রকম কিছু লং টার্ম প্ল্যানিং হয়েছে। আরও অনেক প্ল্যানিং আছে, কিন্তু একটা ইমিডিয়েট মেজার যেটা আছে যে হয়তো কিছুদিন পরে ওটা ইমপ্লিমেন্ট হবে। আমরা আশা করছি চিংড়িঘাটাতে ট্রাফিকের অনেকটাই চেঞ্জ হয়ে যাবে।
হাওড়ায় কোনা এক্সপ্রেসওয়ে সম্প্রসারণ হচ্ছে, কাজ চলছে 6 লেনের রাস্তা এবং ফ্লাইওভার তৈরির। এর আঁচ পড়ছে সাঁতরাগাছিতে, প্রতিদিন যানজট। এর মোকাবিলায় আগামী রবিবার থেকে কোনা এক্সপ্রেসওয়ে হয়ে কোনো পণ্যবাহী গাড়ি কলকাতায় ঢুকতে পারবে না। পণ্যবাহী গাড়ির জন্য ঠিক করা হয়েছে বিকল্প রুট। দুর্গাপুর এক্সপ্রেস এবং দিল্লি রোড থেকে পণ্যবাহী গাড়ি ডানকুনির মাইতিপাড়া হয়ে যাবে। কোনা এক্সপ্রেসওয়ের বদলে ধরতে হবে নিবেদিতা সেতু, তারপর বিটি রোড, টালা ব্রিজ হয়ে কলকাতা।
কয়েক মাস ধরে হাওড়াতে কোনা এক্সপ্রেসওয়ের উপরে 6 লেন এলিভেটেড করিডোরের কাজ চলছে। কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে মানুষের যাতায়াতে কোনো তাদেরও সমস্যা না হয়। সামনে পুজো আসছে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে আর দিল্লি রোড ধরে যে গুডস ভেহিকল মাইতিপাড়া হয়ে হাওড়ার উপর দিয়ে কলকাতা সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে যেত, ওটা এখন আমরা ডিসাইড করেছি নিবেদিতা সেতু হয়ে টালা ব্রিজ দিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারের কিছু এরিয়া মধ্যে ঢুকে তারপরে টালা ব্রিজ দিয়ে কলকাতা পোর্ট এলাকায় অথবা অন্যান্য জেলায় যেটা সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা দিকে যাদের যাওয়ার আছে তারা যাবে। আগে দুপুরের টাইমে কিছু মিডিয়াম আর লাইট গুডস ভেহিকেলকে অ্যালাউ করা হতো। প্রাইমারিলি সিদ্ধান্ত নিয়েছি কি ওটাকে আপাতত লাইট আর মিডিয়াম গুডস ভেহিকেলকে বন্ধ রাখা হবে, যেটা দুপুরের টাইমে একটা উইন্ডো দেওয়া হতো। জুন 27, 2027 এটা হচ্ছে ওনাদের টার্গেট, এই কোনা এক্সপ্রেসওয়ের কাজটা complete.
Rounak Dutta Chowdhury, News 18 Bangla.